ফ্যামিলিকে খবর দিয়েছিলাম পুলিশ খবর দেয়নি ওরা হাইকোর্টে চলে এসছে লয়ার উইল মুভ দা কেস টুডে এগেনস্ট মমতা পুলিশ স্পেশালি বিনীত গোয়েল এ গ্রোট রেড চটি অ্যান্ড রাজীব কুমার অ্যান্ড প্রবীণ ত্রিপাঠী সুবোধ দাসের বাড়িতে কত পুলিশ গেছিল উত্তর এরকম বহু জায়গায় গেছে কেশপুরে বারো জনের বাড়িতে গেছে শঙ্কর গুচ্ছাই হাইকোর্টের প্রোটেকশনে আছে তাকে ট্রেনে হিটেডে তুলে নিয়ে গেছে লোক দেখছে রাজ্য চার থেকে পাঁচ কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে করেছে কি গার্ডেন্স থেকে কন্টেনার এনে সেকেন্ড লাগিয়েছে আপনি কোনদিন ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল কোন পলিটিক্যাল পার্টি বলেনি বড় সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি না বিজেপি রাজ্য সভাপতিও বলেছে সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে ছোটখাটো বড় সব দলই বলেছে বলেছে কোন পলিটিক্যাল পার্টির আমাদের প্রোগ্রামে আমাদের কোন লিডারশিপ যাচ্ছে তারপরে এই অবস্থা দেখুন এরপরে তো মেজর মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে রাস্তা খুঁজে পাবে না ঠিক আছে আমরা আমি আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে নট ফর বিজেপি এটা আমি প্রথম থেকে সাড়ে তিন বছর প্রমাণ করেছি দোজ হুয়া টর্চার বাই দি মমতা ব্যানার্জি গভমেন্ট অ্যান্ড আর ভুলিগান অ্যান্ড পুলিশ আই এম রেডি টু রেন্ডারিং মাই বুট হ্যান্ডস এটা আমি বরাবর প্রমাণ করেছি রামপুরহাটের বক্তৃতা ভোটের জন্য আমি যাইনি পঞ্চান্ন জনে মেলে মমতা যাওয়ার আগে গেছি এখানেও যাদেরকে কাল রাত্রে শুলেছে অ্যারেস্ট করেছে অত্যাচার করছে তাদের পাশে আমি অ্যাজ এ লিডার অফ অপোজিশন লিডার অফ অপোজিশান মিন্স গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়ায় ঠিক আছে আই উইল স্টার্ট মাই জার্নি টু সাপোর্ট